সে কার কার সঙ্গে কি কি করছে সে সম্পর্কে আমি বলছি, এইটাই যেটা আমি মিডিয়াতে বলতে চাই না।
মিরাজ আরোহীর সম্পর্ক নিয়ে এবার সরাসরি মুখ খুললেন Arthik Sazib ভাইয়া। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ আরোহীকে নিয়ে কি বললেন Arthik Sazib ভাইয়া, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহী মিমকে প্রপোজ করে। তারপর আরোহী মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং চারটা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহী মিম। তারপর হঠাৎ করে মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু আরোহী মিম মিরাজের সঙ্গে বিচ্ছেদ করে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপরে করলে Arthik Sazib ভাইয়া মিরাজ আরোহীর সম্পর্ক নিয়ে একদম সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে Arthik Sazib ভাইয়া কি বললেন মিরাজ আরোহীর সম্পর্ক নিয়ে। Arthik Sazib ভাইয়া সরাসরি বলে দিয়েছে মিরাজ খান আরোহীকে মন প্রাণ দিয়ে ভালোবাসছিল, কিন্তু আরোহী মিম মিরাজ খানকে ভালোবাসে না, এই ভালোবাসে সাকিব সিদ্দিককে। এই জন্য মিরাজের সঙ্গে বিচ্ছেদ করে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। Arthik Sazib ভাইয়া সরাসরি বলে দিয়েছে মিরাজ আরোহীর বিচ্ছেদ করা একদমই ঠিক হয় নাই। মিরাজ আরোহীকে আগে অনেক মানুষ ভালোবাসছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে বিচ্ছেদ হওয়ার কারণে মিরাজ আরোহীকে এখন কেউ দেখতে পারে না। এই জন্য Arthik Sazib ভাইয়া সরাসরি মুখ খুললেন মিরাজ আরোহীকে নিয়ে। সবাই তো দেখতে পালেন Arthik Sazib ভাইয়া মিরাজ আরোহীকে নিয়ে কি বলেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এবং মিরাজ আরোহীর যে বিচ্ছেদ হয়েছে এটা কার জন্য হয়েছে? শুধুমাত্র সাকিব সিদ্দিকীর কারণে করলে মিরাজ আরোহীর বিচ্ছেদ হয়েছে। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।